প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MS kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। আমার আজকের এপিসোডে থাকছে এংকর ডালের বড়া বা পেঁয়াজুর রেসিপি। আজকে আমি একেবারে অল্প তেলে এই ডালের পিঁয়াজু বা বড়া তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করি। এই পিঁয়াজু তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ পরিমাণ এংকর ডাল প্রায় চার ঘন্টার মতো ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চার ঘন্টা পর আমি এই যে পানি ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে, একদম নরম হয়ে গিয়েছে ডালটা। এবার আমি এই ডালটাকে ব্লেন্ড করে তারপর ফিরে আসছি। এই তো আমি ডাল ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আরও কিছুটা ডাল আছে, সেগুলো আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। এই তো আবারও ব্লেন্ড করে তারপর চলে আসলাম। এবার এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দিলাম ছয়টি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল অ্যাড করতে পারেন, যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা পেস্ট আর এক চা চামচ রসুন পেস্ট, এক চামচের তিন ভাগের এক ভাগ জিরা পেস্ট। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি অ্যাড করলাম না। আপনারা এখানে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আর অন্য কিছুই দিতে হবে না। এই তো মাখা শেষ। এবার আমি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে গরম করে এতে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। অল্প তেলে আমি এই বড়াগুলো ভেজে নেব। এই তো এবার আমি বড়া শেপে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। একদম অল্প তেলে এই বড়াগুলো ভাজলেও খেতে দুর্দান্ত লাগে। একে একে আমি এই প্যানের মধ্যে যতগুলো জায়গা ধরবে ততগুলোই বড়া দিয়ে দিচ্ছি। এই এংকর ডালের বড়াও খেতে দুর্দান্ত লাগে। আপনারা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এভাবে অল্প তেলে সবগুলো দেওয়া হয়ে গেছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে আমি এই বড়াগুলো ভেজে নেব। এই তো কিছুক্ষণ পর আমি বড়াগুলোকে উল্টে দিচ্ছি।
কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিতে হবে। যেহেতু অল্প তেলে ভাজতেছি তাই একটু পর পর উল্টে পাল্টে বড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যেহেতু অল্প তেলে ভাজতেছি সেহেতু একটু সময় বেশি লাগবে, অল্প আছে এই বড়াগুলো ভাজতে হবে। এই তো বড়াগুলো আমার এপিট ওপিট করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। সবগুলো বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।